মাগো জনম দুঃখী মা, তুমি চাঁদের জোছনা। মাগো জনম দুঃখী মা, তুমি চাঁদের জোছনা। মায়ের কত করুণা, মায়ের কত করুণা, মা পা কভু যাবে না। মাগো জনম দুঃখী মা, তুমি চাঁদের জোছনা। মাগো জনম দুঃখী মা,
তুমি চাঁদের জোছনা।
মা যে আমার করুণা সাগর, বট বৃক্ষের ওই শীতল ছায়া, মধু মাখা স্বপ্ন আঁকা, মা হলো দক্ষিণা হাওয়া। মা যে আমার করুণা সাগর, বট বৃক্ষের ওই শীতল ছায়া, মধু মাখা স্বপ্ন আঁকা, মা হলো দক্ষিণা হাওয়া। এত মমতা হৃদয়ে গাথা, এত মমতা হৃদয়ে গাথা, সে তো আমারই আম্মা। মা গো জনম দুঃখী মা, তুমি চাঁদের জোছনা। মা গো জনম দুঃখী মা, তুমি চাঁদের জোছনা। মায়ের কত করুণা, মায়ের কত করুণা, মা পা কভু যাবে না। মা গো জনম দুঃখী মা,
তুমি চাঁদের জোছনা।
তুমি আমার রাতের পরে ফিরে পাওয়া সুপ্রভাত, তুমি আমার ঘুম ভাঙানো মিষ্টি পাখি রই কলরব। তুমি আমার রাতের পরে ফিরে পাওয়া সুপ্রভাত, তুমি আমার ঘুম ভাঙানো মিষ্টি পাখি রই কলরব। তুমি আমার প্রথম টিচার, তুমি আমার প্রথম টিচার, সুখ দুঃখের হাসি কান্না। মা গো জনম দুঃখী মা, তুমি চাঁদের জোছনা।
মা গো জনম দুঃখী মা, তুমি চাঁদের জোছনা।
কত উৎপাত করি দিন রাত, নীরবে শুয়ে যাই আমি জান। সোনা বলে চুমা দিলে জড়িয়ে যেত মায়েরই পরাণ। কত উৎপাত করি দিন রাত, নীরবে শুয়ে যাই আমি জান। সোনা বলে চুমা দিলে জড়িয়ে যেত মায়েরই পরাণ। হাসি ওই মুখ কত যে সুখ হাসি ওই মুখ, কত যে সুখ হয় না তাহার তুলনা। মা গো জনম দুঃখী মা, তুমি চাঁদের জোছনা। মা গো জনম দুঃখী মা,
তুমি চাঁদের জোছনা।
মায়ের তুল্য অমূল্য হয় না তুলনা হীরা চাঁদি, বড় অসহায় এই দুনিয়ায় মা হারিয়ে যায় যদি। মায়ের তুল্য অমূল্য হয় না তুলনা হীরা চাঁদি, বড় অসহায় এই দুনিয়ায় মা হারিয়ে যায় যদি। এ মেহান্নান এই আমি জান, এ মেহান্নান এই আমি জান, দিলে কত বেদনা। মা গো জনম দুঃখী মা, তুমি চাঁদের জোছনা। মা গো জনম দুঃখী মা, তুমি চাঁদের জোছনা। নারে তাকবীর। গরিব বলে স্বামীর দিলে ব্যথা কভু দিও না, গরিব বলে স্বামীর দিলে ব্যথা কভু দিও না। স্বামী তোমার সাত রাজার ধন, স্বামী তোমার সাত রাজার ধন, খোদা সেরা নজরানা। গরিব বলে স্বামীর দিলে ব্যথা কভু দিও না, গরিব বলে স্বামীর দিলে ব্যথা কভু দিও না। স্বামীর সেবাই থাকি তবু খাই, তবু কখনো নারাজ হয়নি, কখনো নারাজ হয়নি। অঙ্গে তাহার নতুন পোশাক স্বামী কখনো দেয়নি, স্বামী কখনো দেয়নি। আলী খিদমাতে মোহাব্বতে, আলী খিদমাতে মোহাব্বতে কাটালো মা ফাতেমা। গরিব বলে স্বামীর দিলে ব্যথা কভু দিও না, গরিব বলে স্বামীর দিলে ব্যথা কভু দিও না। স্বামী তোমার সাত রাজার ধন, স্বামী তোমার সাত রাজার ধন, খোদা সেরা না, গরিব বলে স্বামীর দিলে
ব্যথা কভু দিও না।
খোদার ধ্যানে নূর নবীজি থাকি তো হেরা গুহাতে, থাকি তো হেরা গুহাতে, দুই মাইল পথ পায়ে হেঁটে যেতেন স্বামীর খিদমতে, যেতেন স্বামীর খিদমতে। মা খাদিজা স্বামীর কদমে, মা খাদিজা স্বামীর কদমে লুটিয়ে দেয় সব খাজানা, গরিব বলে স্বামীর দিলে ব্যথা কভু দিও না, গরিব বলে স্বামীর দিলে
ব্যথা কভু দিও না।
নূর নবীকে গোসল করাতেন মায়েশা ভালোবেসে, মায়েশা ভালোবেসে, চেয়ারে বসলে আঙুল ফেটে যায়, খুন পানিতে ভেসে আসে, খুন পানিতে ভেসে আসে। বিবির কোলে মাথা রেখে, বিবির কোলে মাথা রেখে ঘুমাতে নবী সাইয়্যিদনা, গরিব বলে স্বামীর দিলে ব্যথা কভু দিও না, গরিব বলে স্বামীর দিলে ব্যথা কভু
দিও না।
আয়ুব নবী কঠিন বিমারে পড়ে অঙ্গ পচে যায়, পড়ে অঙ্গ পচে যায়, দুর্গন্ধ এত ছড়ায়, পোকা লাগে সারা গায়, পোকা লাগে সারা গায়। কয়ে মেহান্না স্বামীর সেবায়, কয়ে মেহান্না স্বামীর সেবায়, সুস্থ করেন মারহিমা, গরিব বলে স্বামীর দিলে ব্যথা কভু দিও না, গরিব বলে স্বামীর দিলে ব্যথা কভু দিও না। স্বামী তোমার সাত রাজার ধন, স্বামী তোমার সাত রাজার ধন, খোদা সেরা নজরানা, গরিব বলে স্বামীর দিলে ব্যথা কভু দিও না।
নারাই তাকবীর, আরো মহব্বতে নারাই তাকবীর। আলহামদুলিল্লাহ, শুনলেন একেবারে নতুন গজল, এই গরিব বলে স্বামীর দিলে ব্যথা কবু দিও না। বর্তমান সমাজে দেখলে দেখা যাবে অনেক মহিলারা আছে, তারা স্বামীর প্রতি অসন্তুষ্ট, স্বামীর সাথে সৎ ব্যবহার করতে চায় না, সর্বদা স্বামীর নাশুকরি করে। আর কি বলে? বলে আমার পোড়া কপাল, আমি তোমার কাছে এসে পড়েছি, আমার কত ভালো জায়গা থেকে বিয়ের প্রস্তাব আসতো, আমার যদি সেখানে বিয়ে হতো আমার জীবনটা ধন্য হয়ে যেত। পাশের বাড়ি যাও, তারা তাদের বউকে কত ভালোবাসে, ভালো ভালো দামি মোবাইল কিনে দিচ্ছে, কিছুদিন পরে যেতে না যেতেই নতুন নতুন সোনার গহনা জিনিস কিনে দিচ্ছে, ভালো ভালো শাড়িগুলো কিনে কিনে দিচ্ছে, তুমি আমাকে কিছুই দাও না, আমার পোড়া কপাল, আমি তোমার কাছে এসে পড়েছি। না, খবরদার না, এই স্বামীর নাশুকরি করা যাবে না। স্বামী যে কতটা কষ্ট করা টাকা দিয়ে আপনার জন্য এই শাড়ি গহনা এগুলো এনে দেয়, আপনারা অনেকে জানেন না। একদিন না, স্বামী যখন ফজরের নামাজ পড়ে কাজের জন্য বার হবে, একদিন একটু বোরখা পরে পেছনে পেছনে যাবেন, একটু লুকিয়ে লুকিয়ে দেখবেন যে আপনার স্বামী কতটা কষ্ট করার পরে তাকে তার অর্থটা দেওয়া হয়। সেই টাকা দিয়ে আপনাকে দুবেলা দুমুঠো খাওয়াচ্ছে সেই স্বামী, আপনার প্রয়োজনীয় জিনিস যতটা সম্ভব দিচ্ছে সেই স্বামী। তাহলে কেন আমরা স্বামীর প্রতি অসন্তুষ্ট? আল্লাহ যেমন দিচ্ছে তেমন তো আপনাকে খাওয়াচ্ছে, তবুও কেন চাহিদা আরও নেব আরও নেব? খবরদার না। তবে স্বামী আছে বলে অনেকে স্বামীর কদর বুঝতে চায় না, বোঝে তখন যখন স্বামী চলে যায়। যাদের স্বামী চলে গেছে তাদের কাছে একবার জিজ্ঞাসা করে দেখবেন, বু তোমার তো স্বামী মারা গেছে, তোমার জীবনটা এমন এখন কেমন কাটছে? দুনিয়ার মানুষ তোমাকে কি আর ভালোবাসে? সাথে সাথে মেয়েটা কেঁদে ফেলবে, সাথে সাথে তিনি কাঁদবে আর বলবে, স্বামী যখন আমার ছিল তখন আমাকে কত আদর যত্নে রাখতো, আমার প্রয়োজনীয় জিনিস সব এনে দিত, বাড়ির সবাই আমাকে ভালোবাসতো। স্বামী চলে গেছে, আব্বার পরে আর কেউ আমাকে ভালোবাসে না, সবাই আমাকে খারাপ নজরে দেখে। ওই জন্য নবী পাক বলেছেন, ওহে স্ত্রীরা, আল্লাহর পরে যদি কাউকে সেজদা দেওয়ার হুকুম থাকতো, আমি স্ত্রীদেরকে বলতাম, ওহে স্ত্রীরা, তোমরা তোমাদের স্বামীর পদতলে সেজদা দাও, তাহলে কত মহামূল্যবান রত্ন আপনার জন্য আপনার স্বামী। ওই জন্য বলবো খবরদার, আপনাদেরকে ফলো করতে হবে। এই যে চারজন মহিলার কথা বললাম, খাতুনে জান্নাত ফাতেমা, তারপরে আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, বিবি রহিমা, তারপরে আরেকজন বললাম আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তারা কেমন জীবন গড়েছিলেন ফলো করতে হবে, তবে আপনাদের জীবন ধন্য হবে।